আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে 4 রোলার ফিড মেশিন নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ জালাল হোসেন। তো আজকে আপনাদের কিভাবে ফিড বানানো হয়, কিভাবে মিক্সার করা হয় ডিটেলস আপনাদেরকে আজকে দেখানো হবে। তো এখানে দেখেন গম, ভুসি, ভুট্টা, তারপরে হলো আপনার খোলের গুঁড়া, সয়াবিন দিয়ে আমরা আজকে ফিড বানাই দেখাবো। তো এটা হলো আমরা ফিড মেশিন চালু করলাম প্রথমে, তারপরে মিক্সারগুলো আমরা মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পরে তো দেখেন আমরা ট্রাই করতেছি, প্রথম অবস্থায় অল্প করে দিলাম। এভাবে দেওয়ার পরে দেখেন আমরা এভাবে ফিড তৈরি করব। যারা খামারি আছেন, গরু, ছাগল এবং মাছের ফিড তৈরি করতে চান, তো আজকের ভিডিওটা আপনাদের জন্য। নিজের খামারে আপনারা নিজস্বভাবে ফিড তৈরি করতে পারবেন খোল দিয়ে, সয়াবিন, তারপরে গম, ভুট্টা, ঘাস, লতা পাতা দিয়ে কিন্তু আপনারা ফিড তৈরি করতে পারেন। তো দেখেন কত সুন্দরভাবে ফিড তৈরি হইতেছে। তো মেশিনটা 1 বছর হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। আপনারা বাংলাদেশের 64 জেলায় আমাদের কাছ থেকে ফিড মেশিনটি সংগ্রহ করতে পারেন। তো মেশিনটা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।